তোমার কি এয়ারপোর্টে ফোন দিছে?
হ্যাঁ।
বাড়িতে ফোন।
খা ভাই, কি নিবি নে?
আবার একটু শুকায় গেছে আগের চেয়ে। ভিডিও একটু মোটা মোটাই লাগবে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ার আল্লাহর রহমতে আমরা সকলেই ভালো আছি। কালকে হলো বোন হলো বিদেশ থেকে আসবে, 16 বছর পর আসতেছে। বোন হলো খাইতে চাইছে এই যে ইলিশ মাছ ভাজা, মানে এই জন্য ইলিশ মাছ নিয়ে আসছে আপনাদের ভাই। আর হলো পাট শাক দিয়ে শুকনো মরিচ দিয়ে। আর বোন আসলেও শেয়ার করবো। এখন হলো মাছের চুলকা ফেলাই নিলাম, মাছটা হলো কাটিয়ে নেবো। মাছই না মাছটা। মাছের কেজি কত করে আনছেন? হয়েছে, সরো। যেভাবে ভিডিও করতেছে আমার বোনের পেট খারাপ হয়ে। কাটা দেখা। ডিম আছে মাছটা। তো বোন 16 বছর পর আসতেছে, তো ঘর দুয়ারও গুছাইলাম, মানে ঘর তো এখনো নতুন চাদর পারি নাই, চাদর পারবো, ধোয়া চাদর পারবো।
ডিম হলে যে
এই যে ডিম, ডিমটা থাক, ডিম থাকবো তো ভিতরেই থাকবো।
ও, তাতে ক্ষতি না?
না, ক্ষতি কিছু, ওটুক ডিম কিছুই না। রেডি?
ছাতাটা নিয়ে আসো।
ছাতা নিয়ে লাগবো নাকি?
ছাতা ছাড়া আমি বাড়াবো এখান থেকে, বৃষ্টি হচ্ছে।
হ্যাঁ, বৃষ্টি তো।
তাহলে?
রাত বাজে 1টা। যে ছাতা।
দেখো, ভিডিও করো, দেখো।
হ্যাঁ, তো ভিডিও করলাম তো। এখন হলো আমার ভাই আর আপনাদের ভাই দুইজনে মিলে বড় আপাকে আনতে যাচ্ছে। রাত 1টা বাজে, অনেক রাত বেশি হয়ে যাবে, মানে আপা প্লেন থেকেই নামবে 3:30টায়, এই জন্য আমরা বোনরা কেউ যাচ্ছি না, আমাদের নিচ্ছেও না। আর শালা দুলাভাই যাচ্ছে। বাবু কোন জায়গা? বাবু কোন জায়গা?
বাবু অনেক দাঁড় রয়েছে। কি?
ভালো মতো যাও।
ভাড়া রে আব্বা।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ দিন, আপনি গেট লাগাবেন।
আমি গেট লাগাবো, ঘরে গেট হ্যাঁ, লাগাই দেবো না, আমি নিচে যাবো না। বোন আসবো একটু পরে, বোন আসবো দেখায় যে নতুন চাদর পারছি, আর হলো আগে চাদরগুলো হয়েছে ধুয়ে দিয়েছি বারান্দায়। ঘরটা একটু ক্লিয়ার করলাম, জানি এসে জানি ঘরে একটু ময়লা না পায়, পরিষ্কার পায়। পরিষ্কার পাইলে ভালোই লাগবে, না পরিষ্কার করে রাখলাম। একই খাটে মানে একই চাদর সব খাটেই পারছি। এই খাটে এইটা, আবার আমার খাটে আরেকটা, সেটাও দেখাই আপনাদের সাথে। খাটে এইটা। বোন হলো প্লেন থেকে নেমে এয়ারপোর্ট থেকে বাড়াইছে, আর আব্বু ফোন দিছিল, গাড়িতে উঠছে, ওরা আসতেছে। এখন বাজে রাত 4:30। আর বোন কি কি খাইতে চাইছিল, তার জন্য এই যে মাছ তো কুটে বাইসে রাখলাম, এখন রান্না বসাই দেবো। আর এই যে এখানে হলো পাট শাক কাইটে ধুয়ে রেখে দিছি, এখন বসাই দেবো। মানে পাট শাক ভাজি আর ইলিশ মাছ ভাজা খাবে, বলছে বাসায় এসে এটা খাবো, এই জন্য এখন রান্না বসাই। ফজরে আজান দিচ্ছে।
আজান শেষ, মানে ফজরের আজান দেওয়া শেষ আর কি। অন্য মসজিদে দিচ্ছে, কিন্তু আমার মসজিদে, এই সামনে মসজিদে আর কি আজান দেওয়া শেষ। মরিচগুলো এখানে রাখতেছি, মচমচা হবে। কয়টা কাঁচামরিচ কেটে দিচ্ছি। পেঁয়াজ আর রসুনটি ভাজা হয়ে গিয়েছে, মানে লাল হয়ে গিয়েছে। এখন এগুলো শাকটি দিয়ে দেবো।
লবণ দিলাম, প্রথম অল্প দিলাম, পরে লাগলে আবার দেবো লবণ। শাক ভাজাটা হইতে হইতে মনে করলাম যে মাছটি হলুদ মরিচ দিয়ে মাখায় নেই। মাছগুলো আরেকটা ধোয়া দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, মরিচের গুঁড়া, শুকনা মরিচের গুঁড়া, পরিমাণ মতো হলুদের গুঁড়া। এখন হলো ভালো মতো মাছগুলো সব মাখায় নেব।
একটু আগে বলে ঘুমাইছে, উঠতেছে।
কাশির ওষুধ খায় ঘুমাইছে তো।
কি করছিস?
এটা হলো আবার মুখ দিকে, মুক্তি দেখবো আর চলবো।
তুমি এয়ারপোর্টে ফোন দিছে।
হ্যাঁ।
বাড়িতে ফোন।
খা ভাই, কি নিবি নে?
আবার একটু শুকায় গেছে আগের চেয়ে। ভিডিও একটু মোটা মোটাই লাগতো। হ্যাঁ? না, না,
না, অতটা মোটা হয় নাই।
তাই না?
হ্যাঁ।
আমি এমন না।
হ্যাঁ, আপনাদের মোটাও হয় নাই, আবার শুকায়ও নাই, এরকমই আছে।
না, মাঝখানে মনে হয় একটু মোটা হয়েছে।
কিন্তু আমার ভাই আবার চমক দেখায়, কয়দিন মোটা দেখা হয়ে যায়, আবার কয়দিন শুকায় যায়। ও আবার তাড়াতাড়ি শুকায় যায় বাবু।
নর্মাল পানি।